বাবাজি ইবলিস শয়তান হাজির হয়। এই তো কথা বলেন, মেলাতে ইবলিস শয়তান যায়, জলসা যেখানে হাদিস কোরআনের বাণী হয় রে বাবা, ওই জায়গাতে আল্লাহর ফেরেশতার বাবাজি নাজিল হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা কি কবরকে ভয় করো না? তোমরা কি একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে? যারা নেক আমল করবে, যারা সঠিক রাস্তায় চলবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই কবরে কোনোদিন আযাব হবে না, ওই কবরে কোনোদিন গজব হবে না, ওই কবরে কোনো রকমের বাবা টেনশন হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই কবরে জান্নাতি টুকরা বানায়া দাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, একটা যুবক বাবাজি মদ পান করত, একটা যুবক মদ পান করত, কিন্তু দিলে বাবা নবীজির মোহাব্বত ভরা। বলেন না, নবীজির দিল আপনার কিনা ওই মদ ঘরের দিলেতে বাবা নবীজির মোহাব্বত বড়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওই মাতালটা রাস্তা দিয়ে বাবা আপনার টুক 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 করে চলে যায়। যেতে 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 বাবাজি ওই মাতালটা একটা দুরুদের আপনার কিনা টুকরা পড়ে পেয়েছে। ওই দুরুদের বাবা টুকরার মধ্যে আমার নবী মুস্তাফার নাম মোবারক কানা লেখা আছে। ওই মাতালটা বাবাজি কি করেছি, ওই দুরুদের আপনার টুকরাটা তোলে বাড়িতে গেছে, সুন্দর জায়গাতে উঁচু জায়গাতে রেখেছে। ওই জায়গাতে আগরবাতি ধূপকাঠি বাবাজি আতর লাগায়াও সম্মানের খাতির আমার নবীজির নাম মোবারক কানা রেখেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার ফারিস্তাও, ওই মাতাল নয়, মাতাল নয়, আমি তাকে নেক বান্দা বানায়া নিয়েছি, নেক বান্দা বানায়া নিয়েছি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহর ফেরেশতারা ওই মাতালের কাছে হাজির হলো, বলে এই মাতাল তুমি আর মদ পান করো না, করো না, আমরা আল্লাহর তরফ থেকে এসেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে ওলি বানায়া নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে যুবক তুমি চিন্তা করো, আমরা হয়তো মদ পান করেছি, আমরা হয়তো কত বাবাজি খারাপ কাজ করেছি, অনেক যুবক ভাবে আল্লাহ ক্ষমা করবে না। না যুবক না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো যুবকেরাও, তোমরা যদি পাহাড়ের মতো যদি গুনাহ করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে পাহাড়ের মতো গুনাহগুলো ক্ষমা করে দেয়। নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। বাবাজি মুসলমানও, এ সোনা মানিকেরও, ওগো আমার।
মা খালাও শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরাও, আপনারা হলো খাতুন জান্নাতের মতো নারী। বাবা ওয়াজ কিন্তু শুরু হয়নি, টিলার দিচ্ছি আমি, বুঝেছেন না? আমি টিলার দিচ্ছি, ওয়াজ এখনো শুরু আমি শুরু করিনি, আমার এই ওয়াজের ভূমিকা চলছে। শুধু ওয়াজের ভূমিকা দেওয়ার পরে আমি তারপরে ওয়াজ শুরু করব, ঠিক কিনা? ও মা খালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই মা, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় খাতুন জান্নাতের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরত আপনার কিনা মারিয়মের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরত আসিয়ার মতো হও, নারী যদি হতে হয় হযরত মা আমিনার মতো হও, নারী যদি হতে হয় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হও, নারী যদি হতে হয় গাউসুল আজমের বিবির মতো হও, নারী যদি হতে হয় খাজা গরিবে নওয়াজের বিবির মতো হও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই নারী গেল যখন অন্ধকার কবরে যাবে, এ নারী গেল জান্নাতি হয়ে যায়। যেই মা খালা মেলাতে ঠেলা খেয়ে বেড়াবে, যে মা বোনেরা মাথার চুল পুরুষকে দেখাবে, যে মা বোনেরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পুরুষকে দেখাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি ওই নারীরা জান্নাত যেতে পাবে না, পাবে না। ওই নারীদেরকে আমি জাহান্নামের লকড়ি করে পোড়ানো হবে। তার আগে যে মহিলার বাপ, আর বাপকে আগে জাহান্নামে দেবে। বাপের কর্তব্য ছিল বেটি মেলা যেও না, জালসা শুনতে যেও। কি গো, এটা বলার অধিকার কার আছে? এই বলার অধিকার কার আছে? বাপের না? আপনার কর্তব্য ছিল আপনার বেটাকে বলে, বেটা জালসা দিব, বেটা জলসা মাহফিলে গিয়ে বসবে, মেলাতে গিয়ে কোনো মেয়ের মুখ দেখে না। আমি হক কথা বলবো বাবাজি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওয়া কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। জোরে কর। আল্লাহ বলছেন সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। যারা মেলাতে ঘুরছে সব মিথ্যাতে ঘুরছে, যারা জলসায় বসেছে সত্য তো বসেছে। জোরে বলেন। তাই বাবাজি যুবকেরা, আমার মা খালারা, আপনাদের জন্য আমি স্পেশাল কিছু ওয়াজ আমি নিয়ে এসেছি। যদি আমার মা বোনেরা আরো যদি আসে ইনশাআল্লাহ আমি শোনাবো। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা ওয়ালা আলে।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই কবিকে বলতেছে দেখুন, ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়াও অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে বলুন, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে কান সুবহানাল্লাহ। তাই যুবকেরা তো আপনাদের কি বলতে চাই বাবাজি, কি বলতে চাই, দিলে নবীর মোহাব্বত করে ভাই, মরার পরে বাবাজি জান্নাতি হওয়া যাবে। ও মা কালাও শুনে যান মা, রাতে বেলা মা জননী, আমার নাম Moulana Obaidul Islam Jamali. ও মা জননী, আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি, কিন্তু বাবাজি কমিটির তরফ থেকে দিয়েছে 2 ঘন্টা টাইম।
বুঝেছেন? এই 2 ঘন্টার ভিতর আমার ওয়াজ কমপ্লিট করব ইনশাল্লাহ। আচ্ছা, আমার ওয়াজ কে কে শুনতে রাজি নয় হাত তোলেন। যাক, এদিকের মানুষ চালাক আছে রে ভাই। কালকে হাওড়া জেলা গেছিলাম, জবারই হাত তুলে তবারই ঠকে যায়। জি, এদিকের মানুষ চালাক আছে। যাই হোক বাবাজি, মুসলমান সোনা মানিক, আসুন আমার নবী মুস্তাফা সাহেব আলাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আচ্ছা, ইনশাল্লাহ বলবো মাশাআল্লাহ। যদি বলি তো আপনাকে কিছু টাকা কিন্তু মসজিদে দিতে হবে, নাকি বলছেন মাওলানা সাহেব? অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ বলবো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরা, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে একটু কোরআন নিয়ে বাবা একটু আলোচনা করব, শুনতে রাজি আছেন নি? তারপরে একটা জীবনী করব, তারপরে আমার ক্যাপাসিটির মধ্যে যাব। এ বাবাজি মুসলমান ভাইরাও, এখন বেধর্মীরা পবিত্র কোরআনটাকে নিয়ে বাবাজি কত রকমের আপনার অপমান করতেছি। কোরআনটাকে নিয়ে বাবা পানিতে ফেলে দেয়, কোরআনটাকে নিয়ে বাবা আগুনে জ্বালিয়ে দেয়, কোরআনটাকে নিয়ে বাবা পায়ে লাথি মারতেছে। কিন্তু বাবারে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চলো বেদিন কাফেরেরাও, আমার কোরআনকে তোরা যত জ্বালাবি জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, আমি দুনিয়াতে এক নয় দু নয় হাজার হাজার হাফেজ বানায়া দিয়েছে। কিন্তু বাবা তোমাদের বাইবেল গীতারকে যদি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, তোমরা গীতা তৈরি করতে পারবে না, তোমরা রামায়ণকে তৈরি করতে পারবে না, তোমরা বেদকে তৈরি করতে পারবে না। এ বাবাজি আপনাদের কাছে একটাই প্রশ্ন করলাম, বাবাজি রামায়ণ, কুলকি, কোরআন, বেদ, বাবাজি ইংলিশ বাংলা যতগুলি কিতাব আছে একই জায়গাতে একত্রিত করুন, করার পরে বেদকে জিজ্ঞাসা করুন, এ বেদ তোমার নাম কি, কার কাছ থেকে এসেছো, বলতে পারবে? এটা কথা বলেন না, বলতে পারবে না, পারবে না। বাবাজি মুসলমান, দুনিয়ার যতগুলি কিতাব আছে আপনি সব কিতাবগুলোকে প্রশ্ন করুন, কেউ জবাব দিতে পারবে না। কিন্তু আমাদের কোরআন, যেই কোরআন কারীম আমার নবীর প্রতি বাবা নাজিল হয়েছে, জোর করুন, নবীর প্রতি বাবা নাজিল হয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমাদের পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ওগো কোরআন বলো না তোমার নাম কি, পবিত্র কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমাদের কোরআনের নাম হলো কোরআন। আমাদের কোরআন তাকে বাবা লাহে মাহফুজি। কোরআনকে যদি, আমাদের কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, বলে কোরআন বলো না আপনি, তুমি কার কাছ থেকে এসেছো, কোরআন তখন বলবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি পবিত্র কোরআন আল্লাহর তরফ থেকে এসেছি। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কার কাছে এসেছো? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে রে বাবা, নুজিল্লা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি কোরআন জবাব দিয়ে দেবে, আমি দুনিয়াতে এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো দুনিয়াতে কিসের জন্য এসেছো?
সুবহানাল্লাহ।
পবিত্র কোরআন তখন বলবে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন দুনিয়াতে এসেছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো তুমি কোন মাসে এসেছো? কোরআন তখন জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। পবিত্র কোরআন বলবে আমি দুনিয়াতে এসেছি আপনার কিনা রমজান মাসে। হবে না? পবিত্র কোরআনকে যদি বলে কোরআন বলো তুমি রাত্রে এসেছো না দিনে? কোরআন তখন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম কোরআন জবাব দিবে আমি দিনে নয় দিন নয়, আমি এসেছি লাইলাতুল কদরের রাত্রে। আমাদের কোরআনকে আপনি যেটাই প্রশ্ন করবেন সঙ্গে সঙ্গে জবাব দিবে। এটাই বাবা মুসলমানদের কোরআনের পাওয়া। জোরে বলেন। এ বাবাজি কোরআনকে যদি আপনি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন আমার নবী পড়তে জানে কি জানে না? কোরআন তখন বলবে আর রহমানু আল্লামাল কোরআন, আপনি রহমান ने হাবিব কো কোরআন শিখায়া। কোরআনকে যদি বলেন এ কোরআন বলো আমার নবী নূরের তৈরি না মাটির, তখন কোরআন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার নবী মাটির নয়, আমার নবী হলো নূরের তৈরি। বাবা কোরআনকে আপনি যাহা কিছু প্রশ্ন করবেন সঙ্গে সঙ্গে জবাব দিবে। তাই আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি ঘরে বরকত যদি বাড়াতে চাও, তোমরা কোরআনে পাক কারীম সকাল বেলাতে তেলাওয়াত করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যেই বান্দা বান্দিরা সকাল বেলাতে বাড়ি কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ বলছে ওই বাড়িতে শয়তান প্রবেশ করবে না, ওই বাড়িতে রহমত প্রবেশ করবে। কি গো, আমার কথা কি বুঝতে পারছেন? জি বাবাজি মুসলমানও, এ সোনা মানিকেরাও, তাইলে বলুন না আমরা কোরআন কে কে আমল করতে রাজি? হাত তুলে দেখান। আমরা কোরআন কে কে ভালোবাসতে রাজি? হাত তুলে দেখান। আমল করতে কে কে রাজি? হাত তুলে দেখান। আচ্ছা, একটা ভাই 5000 টাকা হবে কোরআনের মহব্বতে আছেন?
একটা ভাই 5000। কোরআনের মহব্বতে আমি একজন ব্যক্তিকে দেখতে চাই, হবে না? 5000 একটা ভাই কোরআনের জন্য। ভাই এই কোরআন আমরা পেয়ে খুশি না বেজার? আছেন কেউ 5000 টাকা দাতা? হবে না ভাই? 5000 প্রথম দান, প্রথম শুরুয়াত আমি খোদার ঘরে মসজিদের জন্য চাইছি বাবা। এই টাকা আপনি কত জায়গা কত জায়গায় ফেলে দেন, খোদার ঘর মসজিদে দান করলে বাবাজি এই টাকা কিন্তু আগুনে পড়বে। একটা ভাই আছেন নাবির আশিক, নাবির প্রেমিক, কোরআনের মহব্বতে একটা ভাই উঠে বলুন যে আমি 5000 টাকা দিব। এখন যদি না থাকে নামটা লিখে দেন, আপনি পরে দিবেন, অসুবিধা নেই। আছেন ভাই? কি গো? ইনশাল্লাহ নাবির প্রেমিক, নাবির আশিক আছে, হবেই। আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে, জোরে বলেন আল্লাহু আমিন। বাবা এই যে পবিত্র রমজান মাস আমরা 30টা রোজা রেখে ঈদুল ফিতর নামাজ পড়লাম, এতে আমরা খুশি না বাজার? জি আমরা খুশি। তাহলে বেরাদুল ইসলাম পবিত্র রমজান মাসে যারা 30টা রোজা রেখে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাদের শরীরের সমস্ত অসুখগুলো দূর করে দিয়েছে, জোরে বলেন। তাহলে বাবাজি একটা ভাই হবে না নাবির প্রেমিক? একজন ভাই উঠে বলেন যে হুজুর আমি খোদার ঘর মসজিদে 5000 টাকা দিব। আমি যখন এই এলাকা আসলাম ভবানীপুর, এটা ভবানীপুর এলাকা তো নাকি হোসনাবাদ, হ্যাঁ, তো বাবাজি যখন আসলাম তো বাড়ি ঘর দেখে ভাবলাম যে এই এলাকার মানুষ সব টাকাওয়ালা আছে, তো কই গো একটা ভাইকে 5000 হবে না? আছেন কেউ? একটা ভাই, একটাই চাইবো, তারপর আবার ওয়াজের লাইনের দিকে যাবো আমি। হবে? ও মা খালা, আচ্ছা এদিকের মা বোনেরা বিড়ি টিড়ি বাঁধে নাকি? বাঁধে? ইনশাআল্লাহ তাহলে আমার মা বোনদের দিকে টাকা বেশি পাওয়া যাবে মাশাআল্লাহ। একটা ভাই হবে না 5000 টাকা? এতগুলি যুবক আছেন ভাই, আপনি মসজিদে দান করবেন 5000 টাকা, কিন্তু আপনার বাড়িতে আল্লাহ বরকত দিবে কোটি কোটি টাকা, জোরে বলেন। খোদার ঘর মসজিদে দান করলে কমে না, বরঞ্চ আল্লাহ আরো বাড়িয়ে দেয়, জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফার সম্মুখে বাবাজি একজন সাহাবী, গরিব সাহাবী এসেছি, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে কোনো বরকত নাই। ওগো নবীজি, আমি যত টাকা আমি রোজগার করি সব টাকা পয়সা যেন কোথায় কত যেন চলে যায়, আমার বাড়িতে টাকা পয়সার বরকত নাই, এ বরকত নাই। আমার নবীজি বলতেছি, বলো গো আমার সাহাবী, বাড়িতে যদি বরকত যদি বাড়াতে চাও, মসজিদে মাদ্রাসায় ফকির মিসকিনকে দান করো, অটোমেটিক তোমার বাড়িতে বরকত হয়ে যাবে। এটা কে বলেছেন? আবার নবী মুস্তাফা বলেছেন। এই বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এই সোনা মানিকেরাও আসুন বাবাজি এগিয়ে চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি সঠিক জায়গাতে যদি টাকা খরচা করো, ওই টাকার কোনো হিসাব লওয়া হবে না, ওই টাকার কোনো আপনার কিনা হিসাব লওয়া হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে দানের ওসিলা দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে জান্নাতীয় বানায়া নিতে পারে। একজন ভাই নাবির আশিক নাই? একজন নাবির আশিক হবে না? যা বাবা, আমার কথাকে বুঝেন না বাবারে। এই কেবল ওয়াজ শুরু হয়েছে, শুরুতেই একজন ভাইয়ের কাছে 5000 টাকা দেখবো, তারপর আবার ওয়াজের দিকে যাব। একজন আমার ভাই বলেছে যে আল্লাহর সিঁড়ি কোথায়? ইনশাল্লাহ বলবো, তবে আমি তার কাছে কিছু টাকা নিব মসজিদের জন্য। কে বললে গো? কে দিলে উনি? আপনি 5000 দিতে পারবেন না? পারবেন না? যাক, না পারলে জোর জবরদস্তি নেব না বাবা, যে পারবেন সে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার দানকে কবুল করবে। জোরে কোন আল্লাহ মাবিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, একটা আপনাদের সম্মুখে ঘটনা আমি তুলে ধরি। বেরাদার ইসলাম, পবিত্র রমজান মাসে বাবা সমস্ত নবীর সাহাবীরা বাবা যাকাতের টাকা এবং বাবা ফিতরার টাকা আমার নবী মুস্তাফার কাছে সমস্ত টাকাগুলো জমা রেখেছেন। আমার নবী মুস্তাফা সমস্ত গরিব মিসকিনকে বাবা দান করার জন্য সমস্ত সাহাবীরা যাকাতের টাকাও ফিতরার টাকাও আমার নবীজির কাছে সবাই হাজির করেছে। হাজির করার পরে আমার নবীজি মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, এই টাকাগুলো কার কাছে রাখবো, কাকে এই টাকার মালিকখানা বানাবো? আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবাজি কি বললেন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা ডাকা হলো। এ আবু হুরায়রা, শোনো শোনো শোনো, আমার কাছে যাকাতের টাকা আছে, আমার কাছে ফিতরা টাকা আছে, আমার সাহাবীরা সবাই দিয়েছে গরিব মিসকিনকে দেওয়ার জন্য, মাদ্রাসাতে দেওয়ার জন্য, মসজিদে আপনার কিনাও মাদ্রাসাতে দেওয়ার জন্য। বেরাদুল ইসলাম মাদ্রাসা সামানে কিনাও। যখন বাবা এই কথা বলো গো আবু হুরায়রা, এই যাকাতের টাকাগুলো তোমার কাছে সঠিকভাবে রেখে দাও, ঠিক যখন টাইম হবে তোমার কাছে নিয়ে আমি সবাইকে যাকাত দিয়ে দেব। এ বাবাজি মুসলমান, আজ আমাদের মুসলমানদের ঘরে বাবা যাকাত দেয় না রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা যাকাত দেওয়ার হুকুম হবে, যাকাত যদি না দেয় সম্পূর্ণ টাকাটা তাদের জন্য হারাম হয়ে যাবে। আমরা এখন যাকাত দিতে ভুলে যাই। বেরাদ ইসলাম মুআজ্জাজ সাবানিকরাও, এ সোনা মানিকেরাও, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি যাকাতের টাকা, ফিতরার টাকাগুলোকে বাবা একটা আপনার কাপড়ে বেঁধে নিলেন। বেঁধে নেওয়ার পরে পটলি করে নিয়ে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টুক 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 করে আপনার চলে যায়। যেতে যেতে বাড়িতে সুন্দর জায়গাতে বাবা যাকাতের টাকাগুলো রেখে দিয়েছেন। রাত্রে বেলাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আরাম করতেছে। বাবা গভীর রাত্রিতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বাবাজি একটা ডাকাত ঢুকেছে। কি ঢুকেছে? ডাকাত। ডাকাত ওই জাকাতের টাকাগুলো চুরি করবে, ফিতরার টাকাগুলো চুরি করবে। আবু হুরায়রা বাড়িতে একজন চোর, একজন ডাকাত ঢুকেছে। যেমনই জাকাতের হাতে টাকাতে চুরি করতে যাবে কি গাপা করি বাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি পাকড়াও করেছে। এই তুমি কে, এত রাত্রিতে আমার বাড়িতে এসে চুরি করতে এসেছো? ওই ডাকাত চোরটা বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার বাড়িতে আমি এসেছি, গরিব মানুষ, আমি জাকাতের টাকাটা নিয়ে আমি আমার বাল বাচ্চাগুলোকে খাওয়াতে চাই, কিন্তু বাবারে এ সোনা মানিকেরাও, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই ডাকাত তুমি তো আমার কাছে টাকাগুলো চাইতে পারতে, তুমি চুরি করলে কেন? বলে হুজুর গো, আমার কাজ হলো চুরি করে আমার সংসার চালানো। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দিস সাবানিকরাও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে ডাকাত তবে শোনো, এখন তোমাকে বেঁধে রাখবো, আমার নবী মুস্তাফার দরবারে কাল সকালে হাজির করব, আমার নবীজি যেটা বিচার করবে সেটাই ফয়সালা হবে। কিন্তু ডাকাতটা চোরটা বলে, গো আবু হুরায়রা আমাকে ছেড়ে দিন, আমি আর জীবন চুরি করতে আসব না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যখন ডাকাতটাকে ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দেওয়ার পরে বেরাদুল ইসলাম সামানিকরাম আবার দ্বিতীয় দিন আবার ডাকাতটা এসেছে আবু হুরায়রার বাড়িতে আবার চুরি করতে। আবার যখন দ্বিতীয় দিন চুরি করতে এসেছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাকাতটাকে বাবাজি পাকড়াও করেছে, ধরেছে, ডাকাত, কালকে তুমি আমার কাছে ওয়াদা করেছো চুরি করব না, আবার কেন এসেছো? ডাকাতটা মিথ্যা মিথ্যা করে কেঁদে বলছে, হুজুর গো, আমার বাল বাচ্চারা ঠিকভাবে খেতে পাই না, আমিও খেতে পাই না, আমার বিবি খেতে পাই না, আমি তার জন্য চুরি করতে এসেছি, চুরি করতে এসেছি, তোমাকে আজকে ছাড়বো না। কে বলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে তোমাকে ছাড়া হবে না, হবে না, হবে না। বলে হুজুর গো, আজকে ক্ষমা করে দিন, আর চুরি করতে আসবো না। বলে তোমাকে ছাড়বো না, নবীর কাছে নিয়ে যাব, তোমার বিচার করাবো। বেরাদার ডাকাতে বলে হুজুর আমি আর চুরি করবো না, আবার ছেড়ে দিন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে বাবাজি আবার 3 দিনকার দিনে ওই ডাকাতটাও হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসেছে। আসার পরে আবার বাবাজি যাকাতের টাকাগুলো চুরি করবে, বাবাও আবার পাকড়া করেছে। এই ডাকাত, তুমি আমাকে 3 দিন ধরে বলতেছো চুরি করবো না, করবো না, আজও তো তুমি এসেছো চুরি করতে, আজকে তোমাকে ছাড়বো না, ছাড়বো না, আজকে তোমাকে বেঁধে রাখবো, সকাল বেলাতে নবীজি দরবারে তোমাকে নিয়ে যাব, মানুষের সামনে তোমাকে খাড়া করাবো। কিন্তু বাবা ডাকাতটা বলে হুজুর ওগো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে দিন ক্ষমা করে দিন, আজকে আপনাকে একটা দোয়া শিখায়া দেব, যেই দোয়াটা পড়লে পরে আপনার বাড়িতে কোনো জিনিস চুরি হবে না। কে বলছে? ডাকাতে বলছে হুজুর আমাকে ছেড়ে দেন, আপনাকে একটা দোয়া শিখিয়ে দিব, ওই দোয়াটা পড়লে পরে আপনার বাড়ির কেউ জিনিসকে চুরি করতে পারবে না। কে বলছে? চোর। বাবাজি মুসলমান, এই দেখেন শুরু হলো বাবাজি। একজন মহিলাদের মধ্যে, মহিলা আমার যুবক ভাইদের মধ্যে একজন দিয়েছে 500 টাকা। নারী তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। একজন যুবক ভাই আমার দিয়েছে 500 টাকা খোদার ঘর মসজিদে। আল্লাহ তিনার দানকে কবুল করে নেন, নবীজির আশিক গোলাম বানিয়ে দাও, যেরকম আল্লাহ বাবিন। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আচ্ছা ভাই আমার 10টা ভাই 1000 টাকা দিতে পারবেন না? একবার হালকা করে দিলাম নাবির মহব্বতে, নাবির ভালোবাসাতে। দেখেন বাবাজি এই ঘটনাটা শুনুন। তো ডাকাতটা বলছে, চোরটা বলছে, বলে হুজুর আমাকে ছেড়ে দিন, আপনাকে একটা এমন দোয়া শিখিয়ে দেব আপনার বাড়ির কোনো জিনিস চুরি হবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বলে কি দোয়াটা শুনতে চান? শুনতে চান? কে কে শুনবেন হাত তোলেন।
তাহলে আমার 10টা ভাই 1000 টাকা করে দিন। আর চোরটা কে ছিল তার নামও বলবো আমি। জি এ হবে না? 1000 টাকা করে হবে না? 10টা ভাই আমার। চোরটা কে ছিল ওটাও বলবো। আর চোরটা কি দোয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, সে দোয়াটা আপনাদের সম্মুখে বলবো। যদি 10টা ভাই 1000 টাকা করে দেন।